আপনি যখন ওজন করেন তখন কম দিবেন না, কারণ ক্রেতা টের না পাইলেও কে দেখতেছেন। আপনি খাদ্যে ভেজাল দিবেন না, কারণ যে খাচ্ছে ও না বুঝলেও কে দেখেন। আপনি সুদ খাবেন না, কারণ আল্লাহ দেখতেছেন। ঘুষ খাবেন না, কারণ আল্লাহ দেখতেছেন। আপনি দুর্নীতি করবেন না, কারণ আল্লাহ দেখতেছেন। আপনি টেম্পো স্ট্যান্ডে চাঁদাবাজি করবেন না, আপনি সবজি বাজারে যায় চাঁদাবাজি করবেন না, তার কারণ হচ্ছে অন্যরা না দেখলেও কে দেখতেছেন। আপনি পরনারীকে স্পর্শ করবেন না, আপনি পরনারীর দিকে কুদৃষ্টিতে তাকাবেন না, আপনি কোনো পরনারীর হাত ধরে টান মেরে হোটেলে নিয়ে যাবেন না, তার কারণ দুনিয়ার কেউ না দেখলে কে দেখতেছে। মোত্তাকির গুণ কয়টা? কয়টা গুণ অর্জন করলে পরে মোত্তাকি হওয়া যায়? বলেন, কে বলতে পারবেন? মোত্তাকির গুণ কয়টা এবং কি কি, এটা যে বলতে পারবেন আমি নগদ পুরস্কার দেবো এখনই। কে পারবেন? সাহস করে হাত তোলেন। আলেমরা বাদে। অ্যান্সার মি এনিওয়ান, যে কেউ একজন জবাব দেন। এই হচ্ছে আমাদের অবস্থা। একটা মাস সিয়াম সাধনা করা হলো যে জন্য, একটা মাস বৈধ খাবার বৈধ পানীয় ছেড়ে দিলাম যে জন্য, একটা মাস বৈধ স্ত্রীকে ব্যবহার করলাম না নির্ধারিত সময়ের ভিতরে যে জন্য, সেই আসল জিনিসটাই জানি না, তো জানে না যেহেতু, তাহলে অর্জন করার তো কোনো সম্ভাবনা নাই। ঠিক বললাম না ভুল বললাম? আমার কাছে ওই আলোচনা করার টাইম নেই, শুধু এতটুকুন বলি, আটটা গুণ আছে যার, তাকে বলা হয় মোত্তাকি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে মোত্তাকির গুণাবলী বলেছেন আটটা। কয়টা? সূরাতুল বাকারার প্রথম পাঁচ আয়াতে বলেছেন পাঁচটা। কয়টা? আর সূরাতুল বাকারার একশো সাতাত্তর নম্বর আয়াতে বলেছেন দশটা। তাহলে কয়টা হলো? কয়টা? কিন্তু আসলে পনেরোটা না। সূরাতুল বাকারার প্রথম পাঁচ আয়াত আর সূরাতুল বাকারার একশো সাতাত্তর নম্বর আয়াত, এই দুই জায়গা থেকে এক জায়গায় করলে আপনার গুণ দাঁড়াবে মোট আটটা। কয়টা? এই আটটা গুণ আছে যার, সে হচ্ছে মোত্তাকি। ওই মোত্তাকি বানানোর জন্য রোজা ফরজ করা হয়েছে। ওই মোত্তাকিরাই কোরআন থেকে হেদায়েত পাবে, আর ওই মোত্তাকিদেরকে আমার আল্লাহ ভালোবাসে।
কি সেই আটটা গুণ? সেই আটটা গুণ হচ্ছে অদৃশ্য বিষয়ের উপরে বিশ্বাস স্থাপন করা, সালাত কায়েম করা, আল্লাহর দেয়া সম্পদ থেকে আল্লাহর রাস্তায় ব্যয় করা, কোরআন এবং অন্য আসমানি কেতাবকে বিশ্বাস স্থাপন করা, কোরআনকে মেনে চলা। পাঁচ নম্বর আখিরাতের উপরে বিশ্বাস স্থাপন করা। ছয় নম্বর ছয় নম্বর হচ্ছে যাকাত আদায় করা। সাত নম্বর হচ্ছে ওয়াদা রক্ষা করা। আট নম্বর হচ্ছে ধৈর্য ধারণ করা, বিশেষ করে হক বাতিলের লড়াইয়ে ধৈর্য ধরে হকের উপরে টিকে থাকা। এই আটটা গুণ আছে যার, সে হচ্ছে মুত্তাকি। আর এই মুত্তাকি বানানোর জন্যই রোজা ফরজ করা হয়েছে। কথা বোঝেন আমার? মুত্তাকি কাকে বলে? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহুকে বললেন, ভাই কাব, এই মুত্তাকির ব্যাখ্যা আপনি কি করবেন? হযরত ওমর ফারুক কোরআনের হাফেজ ছিলেন, সুবহানাল্লাহ বলেন। ওমর ফারুক কি কোরআনের এই আয়াতের ব্যাখ্যা জানতেন না? কথা বললেন না? জানতেন, কিন্তু মুত্তাকি এমন একটা গুরুত্বপূর্ণ বিষয়, এই মুত্তাকির অন্যরা কি ব্যাখ্যা করে, অন্যরা কিভাবে বোঝে, ওটা জানার জন্য প্রশ্ন করেছেন। হযরত কাব একজন বড় মুফাসসির ছিলেন, হাফেজ কোরআন ছিলেন। হযরত কাব রাদিয়াল্লাহু আনহুর কাছে বললেন, ভাই কাব, এই তাকওয়ার ব্যাখ্যা আপনি কি করবেন? তাকওয়া কাকে বলে, মুত্তাকি কাকে বলে? হযরত কাব রাদিয়াল্লাহু আনহু জবাব না দিয়া উল্টো প্রশ্ন করলেন, আমিরুল মুমিনিন। হযরতে ওমর ফারুক তখন খলিফা, রাষ্ট্রের প্রধান। বললেন, খলিফাতুল মুসলিমিন ভাই ওমর, আপনি কি কখনো কোন কাঁটাযুক্ত পথ দিয়ে, পাহাড়ি কোন কাঁটাযুক্ত পথ দিয়ে কখনো কি চলেছেন? ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু বললেন, হ্যাঁ আমি তো চলেছি। কিভাবে চলেছেন? ওমরে ফারুক বললেন, এই কাঁটাযুক্ত পথ দিয়ে যখন চলেছি তখন আমার পরিধেয় বস্ত্র, আমার লুঙ্গি, আমার জামা এক হাত দিয়া এভাবে আটোসাটো করে নিয়ে আস্তে করে খুব সন্তর্পণে সতর্কতার সাথে আমি ওই পথ পাড়ি দিয়েছি। হযরতে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু বললেন, ভাই ওমর, এটাই হচ্ছে তাকওয়া। তার মানে কি? তার মানে হচ্ছে দুনিয়ায় আপনি এমন ভাবে চলবেন, নিজেকে এমন নিয়ন্ত্রিত করে চলবেন, নিজেকে এমন বাইন্ডিংস এর ভিতরে রাখবেন, নিজেকে এমন আটো সাটো করে পথ চলবেন, এত সতর্কতার সাথে চলবেন, সুদের কাটা, ঘুষের কাটা, দুর্নীতির কাটা, সন্ত্রাসের কাটা, চাঁদাবাজির কাটা, পরকীয়ার কাটা, চুরি ডাকাতির কাটা, ছিনতাইয়ের কাটা, এই কোন কাটা যেন আপনার গায়ে বিঁধে না যায়, ওই রকম সতর্কতার সাথে চলার নাম হচ্ছে তাকওয়া। যারা চলে ওদেরকে বলা হয় মুত্তাকি।
কথা বোঝা যায়? আর একটু প্র্যাকটিক্যাল যদি বলি, রাগ করতেছেন আপনারা? আর একটু প্র্যাকটিক্যাল করে যদি বলি, এখানে রোজা রাখছিলেন কারা কারা? হাত তোলেন, নামান। আমি বলেছি একটু সাবধানতার সাথে বলেছি, রোজা রাখছিলেন কয়টা রাখছিলে তা তো বলিনি, ওই জন্য সবাই হাত তুলেছে। আমি ওর বাইরে যেতে চাই না। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, যারা রোজা রেখেছিলেন প্রচন্ড খরতাপের ভিতরে শেষের দিকের কয়টা রোজা একটু গরম পড়ছিল, পাঁচ সাতটা, ওইরকম চার পাঁচটা বা পাঁচ সাতটা, কিন্তু বাকিগুলো তো এবার খুব মজায় আরামের সাথে গেছে, ঠিক কিনা বলেন? চৈত্র মাসের জন্য শীতের আমেজ। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের উপরে রহম করেছেন, কিন্তু রহমতটা আমরা নিতে পারি নাই। কিরকম খেয়াল করেন, খুব গুরুত্বপূর্ণ। যতদিন বেঁচে থাকবেন এই পয়েন্টগুলো ভুলে যাবেন না, তাহলে রোজা কোনো কাজে আসবে না। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, প্রচন্ড তাপে মাঠে কাজ করার কারণে, নিজের পরিবারের কাজ করার কারণে প্রচন্ড ক্লান্ত আপনি। দুপুরবেলা শুয়েছিলেন, কিন্তু এমন ক্ষুধা লাগছে, এমন তৃষ্ণা লাগছে, এমন ক্লান্তি যে ঘুম আসে নাই, ঠিক কিনা? প্রাণ যেন ওষ্ঠাগত। আসরের সলাতের জন্য যখন মুয়াজ্জিন আজান দিয়েছে, তখন আপনি উঠে আবার উযু করতে গিয়েছেন। টিউবওয়েল চেপে পানি নিয়ে যখন গালে দিয়েছেন, তখন মনে হয়েছে যেন এটা আগে সেই টিউবওয়েল না, এটা বোধহয় নতুন করে এর ভিতরে কেউ বরফ ঢেলে দিয়েছে, ঠিক কি না? ঠিক কি না? মনে হয় যেন বরফ গলানো পানি গালে দিলে এত ঠান্ডা, এত মিষ্টি লাগে, মনে হয় যেন একটা ঢোক যদি খেতে পারতাম কলিজা ঠান্ডা হয়ে যাইত, ঠিকই না? খাইছিলেন কেউ? কেউ খাইছিলেন? কেন তিনবার কুলি করতে হবে তো দুবার যদি গিলে ফেলতেন তা কেউ দেখতো নাকি? কেউ দেখতো? দুনিয়ার কেউ টের পাইতো? আপনার স্ত্রী বা সন্তানও কেউ টের পাইতো? কেউ যে পাশে দাঁড়িয়ে আপনার উজু করা দেখছে ওয়াও কি টের পাইতো? পানি দিলেন অর্ধেক গিলে ফেলেছেন, অর্ধেক ফেলবেন, ও পাশের লোকের টের পাওয়ার কোনো সুযোগ আছে ভাই? কিন্তু আপনি কি এই অজু করার সময় যখন প্রচন্ড মজা লাগতেছিল পানি, তখনও কি আপনি পানি খাইছেন? কেন? রাইট, কিসের ভয়ে? কি ভয়?
কেউ না দেখলে আল্লাহ দেখবেন। ভয় তো এটাই, কথা ঠিক কি না? এটাই হচ্ছে তাকওয়া। আল্লাহর এই ভয়টার নামই হচ্ছে তাকওয়া। আপনি যে একটা ঢোক পানিও খান নাই শুধুমাত্র কার ভয়ে, কার খুশির জন্য, কার আদেশ পালনের জন্য? এই যে প্রচন্ড কষ্ট আর তৃষ্ণা নিয়ে এখনো দেড় ঘন্টা পার করে দিয়া ইফতারির সামনে নিয়ে কত খাবার, পানীয়, শরবত, খেজুর রেডি, কিন্তু বারবার ঘড়ি দেখতেছেন একটা মিনিট আগেও খান না। তার মানে আল্লাহর নির্ধারিত সময় শেষ না হওয়া পর্যন্ত খাওয়া যাবে না। আল্লাহর এই হুকুমের কাছে নিজেকে সারেন্ডার করে দেয়া, শতভাগ আল্লাহর সামনে নত হয়ে যাওয়া, হান্ড্রেড পার্সেন্ট সারেন্ডার করে দেয়া, এটার নাম হচ্ছে তাকওয়া। আমার ভাইরা, এবার যেটা বুঝাইতে চাই সেটা বুঝে নেন। এই শিক্ষাটাই বাকি এগারো মাস আপনার কাজে লাগাইতে হবে। নচেত রোজার এই শিক্ষা যদি আপনি ঈদের পরের দিন ভুলে যান, এই রোজা দিয়ে কিন্তু রাইয়ান নামক জান্নাত পাওয়া যাবে না। কি শিক্ষা? আপনি প্রচন্ড ক্ষুধা, প্রচন্ড তৃষ্ণার সময় দুনিয়ার কেউ দেখে না, শুধু আল্লাহর ভয়ে একটু পানি খান নাই। এই যে এই যে আপনার আল্লাহর ভীতি প্রকাশ করেছেন, বাকি এগারো মাস যখন চলবেন তখন চাষ করতে যায়া লাঙ্গলের ফালা যতই অন্যের আইলের ভেঙে দিয়ে নিজের ভিতরে ঢুকানোর চেষ্টা করুক না কেন, আপনি লাঙ্গলটারে মজবুত করে ধরে আইলের কাছে নিয়ে যাবেন না, কারণ আইল ভাঙলে পরে আমার জমি বেড়ে যেতে পারে, ওর কম হয়ে যাইতে পারে। আর এইটা ও না দেখলেও আমার আল্লাহ কিন্তু দেখে, ঠিক কি না? আপনি যখন ওজন করেন তখন কম দিবেন না, কারণ ক্রেতা টের না পাইলেও কে দেখতেছেন। আপনি খাদ্যে ভেজাল দিবেন না, কারণ যে খাচ্ছে ও না বুঝলেও কে দেখেন। আপনি সুদ খাবেন না, কারণ আল্লাহ দেখতেছেন। ঘুষ খাবেন না, কারণ আল্লাহ দেখতেছেন। আপনি দুর্নীতি করবেন না, কারণ আল্লাহ দেখতেছেন। আপনি টেম্পো স্ট্যান্ডে চাঁদাবাজি করবেন না, আপনি সবজি বাজারে যায় চাঁদাবাজি করবেন না, তার কারণ হচ্ছে অন্যরা না দেখলেও কে দেখতেছেন। আপনি পরনারীকে স্পর্শ করবেন না, আপনি পরনারীর দিকে কুদৃষ্টিতে তাকাবেন না, আপনি কোনো পরনারীর হাত ধরে টান মেরে হোটেলে নিয়ে যাবেন না, তার কারণ দুনিয়ার কেউ না দেখলে কে দেখতেছে? কথা বলে না। আপনি কোনো ভোট কেন্দ্র দখল করবেন না, কোনো ব্যালট পেপার রাতের বেলা চুরি করে সিল মেরে বাক্সে ঢুকাবেন না, তার কারণ হচ্ছে কে দেখতেছে।
এটার নাম তাকওয়া, এটার নাম তাকওয়ার শিক্ষা, এটাই প্র্যাকটিস করার নাম তাকওয়ার উপরে টিকে থাকা। কথা বোঝা যায়? কথা বোঝা যায়? যদি এই তাকওয়ার বহিঃপ্রকাশ আপনার জীবন জিন্দেগিতে, আপনার লাইফ স্টাইলে, আপনার আচার আচরণে, আপনার লেনদেন, আপনার কথাবার্তায়, আপনার ওঠা বসায় যদি আল্লাহর এই ভয় পরিলক্ষিত না হয়, আপনার ভিতরে যদি এই তাকওয়া না আসে, তাহলে কিন্তু মুত্তাকি হতে পারেন নাই। তিরিশ দিন এই না খেয়ে থাকাটা কিন্তু উপবাস হবে। ওই কথাও বলেছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ রাসূল বলেছেন যে মিথ্যা কথার কাজ ছেড়ে দিতে পারল না, ওর উপোস করে থাকায় আল্লাহর কিছু আসে যায় না।